আসসালামু আলাইকুম। আজকে যেই কথাগুলো বলবো, সেকেন্ড টাইমার ছোট ভাই বোন তোমরা যারা আছো, বড় ভাই হিসেবে কথাগুলো বলবো, একদম আনবায়াসড কথা, মনোযোগ দিয়ে শুনো যে সেকেন্ড টাইমে তোমার আসলে কি অনলাইনে প্রিপারেশন নেওয়া উচিত নাকি অফলাইনে প্রিপারেশন নেওয়া উচিত। ঠিক আছে, খুব সুন্দর করে মনোযোগ দিয়ে শুনো, বুঝে যাবা। প্রথম কথা হচ্ছে তুমি সেকেন্ড টাইম দিছো, হুম, তার মানে কি? তুমি সেকেন্ড টাইম দিচ্ছ এর মানে হলো যে তোমার অবশ্যই ফার্স্ট টাইমে কোনো না কোনো গ্যাপ আছে বা কোনো না কোনো ঘাটতি আছে, বেসিকের ঘাটতি আছে, তাই না? আমি তোমাকে একটু মনে করায় দিই, ফার্স্ট টাইমে চান্স না পাওয়ার পিছনে আসলে বড় কারণটা কি ছিল খেয়াল করে দেখো, যে অল্প সময়ের মধ্যে তুমি অনেক কিছু পড়ছো, কিন্তু আলটিমেটলি অল্প সময়ের মধ্যে অনেক কিছু পড়ে তুমি শেষে ঠিকমতো রিভিশন দিতে পারো নাই, অথবা তুমি অল্প সময়ের মধ্যে অনেক কিছু পড়ার কারণে অনেক টপিকই তোমার মাথার উপর দিয়ে গেছে, না বুঝে মুখস্থ করেছো, পরীক্ষার হলে এত এত তথ্য তুমি আলটিমেটলি হচ্ছে প্রেশারের মধ্যে এত এত তথ্য তুমি মনে রাখতে পারো নাই, পরীক্ষার হলে ব্লান্ডার করে ফেলছো, চান্স মিস হয়েছে। ঘুরে ফিরে আমি যত যাই তুমি বলো না কেন, দেখবা তোমার চান্স মিস হওয়ার মূল কারণ যেই কথাগুলো সেগুলো অলরেডি আমি বলে ফেলছি, যে ফার্স্ট টাইমে অল্প সময়ে তুমি অনেক বেশি সিলেবাস কাভার করছো, বেসিক ক্লিয়ার করে এভাবে পড়তে পারো নাই, কনটেক্সট বা কনসেপ্ট বুঝে পড়তে পারো নাই, তুমি কোনো মতো হচ্ছে পড়ছো, মানে গিলছো আসলে পড়াগুলো তোমার মাথায়, তারপরে কি করছো রিভিশন ঠিক মতো দাও নাই বা দিছো টুকটাক ছাড়া ছাড়া রিভিশন দিছো, পরীক্ষার হলে এত এত তথ্য এত কিছু তুমি মনে রাখতে পারো নাই, তোমার পরীক্ষা খারাপ হয়েছে। সহজ কথা, এইটুকু কথার মধ্যেই তোমার পুরো প্রথম টাইমে যে অ্যাডমিশন জার্নি ফার্স্ট টাইমে মোটামুটি ইন এ নাটশেল আমি বলে দিছি তোমাদেরকে সংক্ষেপে। তাহলে সেকেন্ড টাইমে আসলে কোন ধরনের প্রিপারেশন তোমার জন্য ভালো হবে? দেখো, তুমি সেকেন্ড টাইম দিচ্ছ মানে তোমাকে অবশ্যই গ্যাপ পূরণ করতে হবে। সবচেয়ে বড় কথা হলো গ্যাপ পূরণ করতে হবে। তাহলে গ্যাপ পূরণ করার জন্য কি তাহলে সেকেন্ড টাইমে অনলাইন ভালো হবে নাকি অফলাইন ভালো হবে? চলো একটা হচ্ছে কম্পারিজন করি। প্রথমে আসো অফলাইন। আচ্ছা, অফলাইনে যারা যারা কোচিং করতেছো বা অফলাইনে যদি কেউ কোচিং করো, প্রথম কথা হচ্ছে প্রথমেই আসো প্রথমেই আসো হলো অফলাইনে যে তোমার অফলাইনে একটা ক্লাসে ঘুরে ফিরে দেখবা যে এক ক্লাসে হচ্ছে দুইটা বা তিনটা করে হচ্ছে চ্যাপ্টার শেষ করে। অফলাইন কোচিংগুলোতে হচ্ছে এক ক্লাসে, অর্থাৎ সেই ক্লাসটা হবে তোমার হলো কি বলে দেড় ঘন্টা, সেই ক্লাসগুলো অফলাইন ক্লাসগুলো সর্বোচ্চ হচ্ছে দেড় থেকে হচ্ছে তোমার দুই ঘন্টা ক্লাস হয়। এর দেড় থেকে দুই ঘন্টা ক্লাসে দেখবা ঘুরে ফিরিয়ে হচ্ছে তোমাকে কি করবে, তোমাকে হচ্ছে দুই থেকে তিনটা চ্যাপ্টার, দুই থেকে তিনটা অধ্যায় তোমাকে শেষ করানো হবে। আবার দেখবা এই দেড় থেকে দুই ঘন্টার ক্লাসের মধ্যে তোমাকে বই দাগানোর নামে, অর্থাৎ বই দাগাইতে হবে, এইগুলো বলে বলে দেখবা যে এখান থেকে তুমি তিরিশ মিনিট মাইনাস করে দাও, যেখান থেকে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিট তোমার এখানে চলে যাবে। আবার কোনো কোনো অফলাইনে দেখা যায় যে পুরা দেড় থেকে দুই ঘন্টা খালি বই দাগা দেয়, এটা পড়বা, এটা আসে না, এটা দেখবা, এই এক্সাম্পলগুলো পড়বা, এটা করবা, এটা করবা, শেষ। মিলা দেখো, আমি তুমি তো ফার্স্ট টাইম অনেক জায়গাতেই কোচিং করছো, I guess তুমি রিলেট করতে পারতেছো যে আসলে এই জিনিসটাই তোমার সাথে হয়েছে। সেকেন্ড টাইমেও তুমি অফলাইনে প্রিপারেশন নিলে তুমি শিওর থাকো এই টাইপের জিনিসগুলাই হবে। দেড় থেকে দুই ঘন্টার ক্লাস, যার মধ্যে ন্যূনতম তিরিশ থেকে চল্লিশ মিনিট বই দাগানো, বা কোনো কোনো অফলাইনে দেখবা যে পুরা টাইমটা ওই বই দাগানো টাইপ, এই লাইনটা দাগাও, এখান থেকে প্রশ্ন আসবে, শেষ। কোনো কনসেপ্ট ক্লিয়ার নাই, কোনো বেসিক নাই, কিচ্ছু নাই, কোনো গ্যাপ পূরণের কিছু নাই, বলবে পড়ে নাও। মানে সোজা কথা তোমার নিজের পড়া নিজেকে পড়তে হবে। এবং এরকম একটা দেড় থেকে দুই ঘন্টার ক্লাসে দুই থেকে তিনটা অধ্যায় তোমার আলটিমেটলি মাথার উপর দিয়ে যাবে। এবার তুমি চিন্তা করো, তুমি সেকেন্ড টাইম দিচ্ছ মানে কি তোমার অবশ্যই গ্যাপ আছে, তাহলে তোমার গ্যাপ পূরণ করা এই টাইপের ক্লাস করে কি আসলে তোমার গ্যাপ পূরণ করা সম্ভব? সম্ভব না। সেই জায়গায় অনলাইনে যেহেতু আমরা নিজেরা হচ্ছে অনলাইনে আসলে ব্যাচ পরিচালনা করি, আমরা নিজেদেরকেই যদি কম্পেয়ার করে বলি, আমাদের এক একটা ক্লাস, আমি আবারও বলতেছি এটা কিন্তু একদম আনবায়াসড কম্প্যারিজন আর কি, ঠিক আছে? তো এখানে কখনোই এরকম না যে তুমি আরটিডিএস এর কোর্সে ভর্তি হও, এটা করো এটা করো, আমি কখনোই বলবো না। আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য এই ভিডিও না, জাস্ট তোমাকে সচেতন করা, ঠিক আছে? জাস্ট আমি আমাদের এক্সাম্পলটা দিই কারণ আমরা অনলাইনে পড়াই জানি ব্যাপারটা, ঠিক আছে? বা আরও অনেক প্ল্যাটফর্ম আছে অনলাইনে, কম বেশি অনলাইনে আরটিডিএস এ আমাদের যে ক্লাসগুলো, আমাদের ক্লাসগুলো হচ্ছে তোমার মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টা হচ্ছে ক্লাস হয়, এবং আড়াই থেকে তিন ঘন্টা ক্লাসে আমরা ছোট চ্যাপ্টার হচ্ছে একটা শেষ করি। একটা ছোট চ্যাপ্টার, যদি ছোট চ্যাপ্টার হয় তাহলে একটা ছোট চ্যাপ্টার আমরা আড়াই থেকে তিন ঘন্টার ক্লাসে খুব সুন্দর করে হচ্ছে আমরা তোমাকে পড়ায় দিই। এবং আমাদের ক্লাসের সবকিছু জিনিস আমরা আগে থেকে প্রিপেয়ার করে রাখি যাতে সময়টা কম লাগে, ক্লাসে নোট করায় দেই, প্রশ্ন ব্যাংক সলভ করে দেই, অনেক কিছু করি। একটা ছোট অধ্যায় হচ্ছে আমরা শেষ করি এই আড়াই থেকে তিন ঘন্টার ক্লাসে। আচ্ছা, ভালো কথা। আর যদি বড় অধ্যায় হয়, বড় অধ্যায়ের ক্ষেত্রে হচ্ছে আমরা অর্ধেক অর্ধেক অধ্যায় পড়াই বড় চ্যাপ্টারের ক্ষেত্রে। জৈব রসায়নের মতো চ্যাপ্টার হলে সেটা মিনিমাম আমরা হচ্ছে চারটা ক্লাসে শেষ করি, জৈব রসায়নের মতো একটা চ্যাপ্টার। যাই হোক, আর এমনি বড় অধ্যায় যেমন দেখা গেছে যে উদ্ভিদ শারীরতত্ত্ব, এটাও আমরা দুই ক্লাসে শেষ করব। কোষের গঠন বড় চ্যাপ্টার, এটাও দেখবো আমরা দুই ক্লাসে শেষ করব। তার মানে বড় চ্যাপ্টারগুলো এক ক্লাসে হচ্ছে হাফ করে পড়ানো হয়, অর্থাৎ দুই ক্লাসে শেষ করা হয়, আর ছোট চ্যাপ্টারগুলো আড়াই থেকে তিন ঘন্টার ক্লাসে পড়ানো হয়। এটা হচ্ছে একটা জিনিস তুমি জানলা। আচ্ছা, সেকেন্ড জিনিসটা হচ্ছে অফলাইনে আরেকটা প্রবলেম হইলো, অফলাইনে তোমাকে কি কোথাও প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে কি দেয় না? তোমাকে কিন্তু কোথাও প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে কিন্তু দেয় না। তাহলে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে দেয় না। আমাদের আরটিডিএস এ অনলাইনে প্রত্যেকটা ক্লাসের পরে আমরা গত পনেরো বছরে আসা মেডিকেল এবং ডেন্টালের প্রশ্ন ক্লাসে তোমাদেরকে দিয়ে সলভ করাই, আমরা সলভ করাই না। এমনভাবে পড়াই যে ছাত্রছাত্রীরা নিজের থেকেই আসলে কি করতে পারে, সলভ করতে পারে, দেখে, এবং আলটিমেটলি হচ্ছে না পারলে আমরা সলভ করা দিই। তার মানে তোমাদেরকে ক্লাসেই এই আড়াই থেকে তিন ঘন্টার ক্লাসেই তোমাকে প্রশ্ন ব্যাংকটাও অ্যানালাইসিস করে দেওয়া হয়, এবং এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভাই। প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস না করলে তুমি ফার্স্ট টাইমে, আমি প্রিটি শিওর অনেকে তোমরা জানোই না বইয়ের কোন জায়গা থেকে মেডিকেলের প্রশ্ন আসে, তুমি না জেনে পরীক্ষা দিতে গেছো। আর আমাদের এখানে অনলাইনে ক্লাসে প্রত্যেকটা ক্লাস তুমি মনোযোগ দিয়ে করলে ক্লাসের শেষে তোমাকে দিয়ে আমি প্রশ্ন ব্যাংক সলভ করা নিব। সো তুমি নিজে সলভ করবা, প্লাস নিজেই দেখবা ও আচ্ছা এই জায়গা থেকে বারবার এই চ্যাপ্টারে প্রশ্ন আসে। তো বুঝতেছো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট সেকেন্ড টাইমে চান্স পাওয়ার ক্ষেত্রে। তিন নম্বর জিনিসটা হচ্ছে যাতায়াতের একটা প্রবলেম থাকে। অনেকেরই দেখবা যে কোচিংগুলো হচ্ছে দূরে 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 হচ্ছে তোমার কোচিং।
তো কোচিংগুলা যদি তোমার দূরে দূরে যদি হয়, হ্যাঁ, তাহলে তোমার যাতায়াতে ধরে নাও, ধরলাম আমি আধা ঘন্টা লাগে, আমি কম করে ধরছি ভাই, বেশি করে ধরিনি। অনেকের ক্ষেত্রে দেখবা যে কোচিংয়ে যাইতে এক ঘন্টা আসতে এক ঘন্টা, আমি একদম কম করে ধরি তিরিশ মিনিট বা বিশ মিনিট ধরলাম, আমি তিরিশ মিনিট করে ধরি, তাহলে তিরিশ মিনিট প্লাস তিরিশ মিনিট, যাইতে তিরিশ মিনিট আসতে তিরিশ মিনিট, তোমার তোমার মোটামুটি হচ্ছে এক ঘন্টা টাইম অপচয় হয় ভাই। সেকেন্ড টাইমে কি তোমার প্রত্যেক দিন এক ঘন্টা টাইম অপচয় করার মতো কি তোমার হাতে সময় আছে? তুমি তো এটা শেষ বার তুমি পরীক্ষা দিচ্ছ, মেডিকেল এটাই তোমার শেষবার না, তাহলে মেডিকেল বা ভার্সিটি যেখানেই দাও শেষবার, তো শেষবারে তোমার তিরিশ মিনিট প্লাস তিরিশ মিনিট এক ঘন্টা টাইম অপচয় করার মতো কি সময় তোমার কাছে আদৌ আছে? এটা নিজেকে প্রশ্ন করো। সেই জায়গায় অনলাইনে একদম আমাদের আরটিডিএস এর প্রত্যেকটা ক্লাস সাতটা মানে সাতটা বা নয়টা মানে নয়টা, একদম টাইমলি শেষ হয়, এক মিনিট ওই দিক সেদিক লেট হয় না। সো তুমি বাসায় বসে থাকলে এখানে কোনো টাইম ওয়েস্ট হবে না। ওকে, আরও কিছু প্রস অ্যান্ড কনস আছে, চলো আমরা আরও কিছু প্রস অ্যান্ড কনসগুলো হচ্ছে দেখি। তারপরে আরও কিছু ব্যাপার আছে, বর্তমানে বাংলাদেশের যে ওয়েদারটা এটাও খুব ইম্পর্টেন্ট। বর্তমানে হচ্ছে বাংলাদেশের ওয়েদারগুলো হচ্ছে খুব মানে ব্যাপার থাকে, আবহাওয়ার একটা ব্যাপার থাকে অফলাইনে। বর্তমানে বাংলাদেশে দেখবা প্রচুর গরম পড়ে, হ্যাঁ এই কয়েকদিন ধরে বৃষ্টি পড়তেছে, বাট ওভারঅল কিন্তু তোমার দেখা যায় যে প্রচুর গরম পড়ে, সামনে গরমের সিজন আসতেছে, প্রচুর গরম পড়ে। সো এই গরমের মধ্যে তুমি এক ঘন্টা বাইরে যাতায়াত করে দেড় দুই ঘন্টার ক্লাস করার পর তুমি কি থাকবা? তুমি কিন্তু টায়ার্ড হয়ে যাবে। এটা কিন্তু সিম্পল কথা, তুমি নিজে গরমের মধ্যে বের হও, টায়ার্ড হয়ে যাবা। অনলাইনে তোমার সময় বাঁচবে, এর পাশাপাশি তোমার এনার্জি থাকবে। তুমি দুই আড়াই তিন ঘন্টার ক্লাস করলা রাত্রের বেলা, তোমার এনার্জিটা কিন্তু থাকতেছে। তারপরে তুমি ক্লাস করে সুন্দর করে ঘুমায় গেলা, দেন পরের দিন একদম ভোরে উঠে তুমি আগের দিন যা পড়ছো তা পড়া শুরু করলা, তোমার টাইম বাঁচতেছে, তোমার এনার্জি বাঁচতেছে, কোথাও যাওয়া লাগতেছে না। আরেকটা জিনিস, অফলাইনে অনেক ছাত্রছাত্রী আছে দূর দূরান্ত থেকে ঢাকা শহরে আসবা, খুবই কমন জিনিস, ফার্ম গেটে আসবা, বিভিন্ন জায়গাতে হচ্ছে যাবা। এই যে দূর দূরান্ত থেকে তুমি যে ঢাকা শহরে আসবা বা বড় বড় শহরে যাবা, তোমার জেলা শহর থেকে ধরো বিভাগীয় শহরে যাবা, তুমি থাকবা কোথায়? নিজের বাসায় তো থাকবা না। খুব কম ছাত্রছাত্রী হয়তো বা আত্মীয় স্বজনের বাসায় থাকার মতো সৌভাগ্য থাকে। অধিকাংশই কি করে, অধিকাংশই হচ্ছে তোমার মেসে থাকতে হয়। এখন তুমি অ্যাডমিশনের টাইমে একটা নতুন পরিবেশে মানিয়ে নেওয়া, অর্থাৎ তুমি সারা জীবন বাসায় বড় হইছো, ঠিক আছে, কথার কথা, তুমি সারা জীবন বাসায় বড় হইছো, সেই জায়গায় এখন তুমি নতুন পরিবেশে মেসে বা ধরলাম তোমার আত্মীয়র বাসায়, আত্মীয়র বাসাতেও তো তোমার মানিয়ে নেওয়া এটা কিন্তু অনেক টাফ, অনেক টাফ কিন্তু একটা ব্যাপার। দেখবা মেসে ঠিক মতো তোমার মায়ের হাতে রান্নার মেসে রান্নার মধ্যে আকাশ পাতাল তফাৎ, খাবার খাইতেই পারতেছো না। প্রথমে এক মাস দেখবা তুমি খাবারই খাইতে পারতেছো না, অসুস্থ হয়ে গেছো, পড়াশোনা কই করবা, শরীর খারাপে বাঁচতেছো না। আমার কথাটা কি বুঝছো? মেসের খাবারগুলা দেখবা কোয়ালিটি একদমই জঘন্য থাকে। তুমি মেসে আসছো, খাচ্ছ, অবস্থা একদমই খারাপ, তাহলে কি লাভ হইলো? তুমি তো পড়ার জন্য আসছো, তুমি নতুন পরিবেশে মানিয়ে নিতে নিতেই তোমার এক দুই তিন মাস নাই, পরীক্ষায় তোমার টাইম আছে, আর বাকিরা তো কম্পিটিশনে ঠিকই আগায় যাচ্ছে।
অথচ অনলাইনে তুমি তোমার নিজের বাসায় বা নিজের কমফোর্টেবল যে জায়গাটায় তুমি সারা বছর পড়াশোনা করছো, নিজের পড়ার টেবিলে বসেই তুমি সবকিছু করতে পারতেছো, আম্মুর হাতে রান্না খাচ্ছ, সো শরীর স্বাস্থ্যও ঠিক থাকতেছে, অ্যাডজাস্ট করার কোনো প্রেশার নাই, তুমি সুন্দর করে হচ্ছে পড়াশোনা করে এগিয়ে রাখতে পারতেছো। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা অনেকে খেয়াল করে না, যেই জিনিসটা অনেকে হচ্ছে খেয়াল করে না, ঠিক আছে? ওকে, আরও কিছু ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে ভাই আপনি তো খালি অফলাইনের খালি অসুবিধাগুলাই বললেন, সুবিধাগুলা কেন বলেন না? হ্যাঁ, আমরা সুবিধাগুলোও বলবো। অফলাইনে দুইটা সুবিধা আছে। সুবিধা কি কি? অফলাইনের এক্সামে আসলে চুরি করা যায় না। হুম, অফলাইনের যে এক্সাম, সেই এক্সামে হচ্ছে সেই এক্সামটা হচ্ছে ভালো, মানে চুরি করা যায় না বলতে হচ্ছে তুমি চাইলে অনলাইনে এক্সামের সময় তুমি আগের প্রশ্ন দেখে টেখে তুমি দাগায় ফেলতে পারো। অনেকে দেখবা যে এক মিনিট বা দুই মিনিটে একশোতে একশো পেয়ে যায় অনলাইন এক্সামে, অফলাইনে এটা সম্ভব না। তো এটার এক্সামটা ভালো, আর অনলাইনের এক্সামটা একটু খারাপ। তবে সেই খারাপের মধ্যেও একটা ব্যাপার আছে। ব্যাপারটা কি আসলে জানো? ব্যাপারটা হইলো এটা আসলে তোমার নিজের উপর নির্ভর করে। তুমি যদি নিজে সিরিয়াস থাকো যে না ভাই আমাকে চান্স পাইতে হবে, এরকম দেখে দেখে অনলাইনে ওই এক্সাম দিয়ে দুই মিনিটে একশোতে একশো পেয়ে আমার কি লাভ, এটা যদি তোমার মনের ভেতরে থাকে, তোমার কিন্তু আসলে অনলাইনের এক্সামও কিন্তু তোমার জন্য ইফেক্টিভই হবে ডেইলি এক্সামগুলো। যদি তোমার নিজের কন্ট্রোল থাকে যে না রে ভাই দুই মিনিটে একশোতে একশো পেয়ে লিডার বোর্ডের ফার্স্টে নাম থাকার থেকে আমি জেনুইনলি কেমন পারতেছি, সৎভাবে পরীক্ষা দিই, সৎভাবে পরীক্ষা দিলে তোমার জন্য অফলাইন এবং অনলাইন প্রায় সেম, প্রায় সেম, কারণ তুমি তো প্রশ্ন একই প্রশ্ন বা একই টাইপের প্রশ্ন তুমি পরীক্ষা দিচ্ছ, ঠিক আছে? আরেকটা ব্যাপার থাকে, সেই আরেকটা ব্যাপার হচ্ছে অফলাইনে আরেকটা জিনিস হচ্ছে একটু বেটার হয়, সেটা হচ্ছে ওই হল এনভায়রনমেন্টটা। হল এনভায়রনমেন্ট, তুমি সারা বছর অফলাইনে পরীক্ষা দিচ্ছ, অপরিচিত অনেক ছাত্রছাত্রীদের ভিড়ে পরীক্ষা দিচ্ছ, এই হল এনভায়রনমেন্টটা হচ্ছে একটু গুরুত্বপূর্ণ, যেটা আমার কাছে মনে হয় যে অফলাইনের একটা পজিটিভ, সবচেয়ে বড় পজিটিভ দিক আসলে হচ্ছে হল এনভায়রনমেন্ট, ঠিক আছে? ম্যাটেরিয়ালসের কথা বলতে পারো, আমরা আরটিডিএস থেকেও পনেরোটা বই দিই। সো এটা ছিল দুই তিন বছর আগে যখন এগুলা বলতাম তখন অনেকে বলতো ভাই অফলাইনে তো বই দেয়, পনেরো বিশটা বই দেয়, আপনারা তো বই দেন না। হ্যাঁ, তখন আসলে সত্যি কথাই, তখন আমার আমরা বই দিতাম না, কিন্তু এখন তো আল্লাহর রহমতে যুগটা পাল্টাইছে। এই পনেরো মানে তিন দুই তিন বছর পরে এসে আমরাও কিন্তু এখন পনেরো সেট কিন্তু বই দিই। গতবার চোদ্দটা বই দিছে, এবার আরেকটা বই বাড়তেছে, কারণ ইন্টারন্যাশনাল যোগ হয়েছে এবার নতুন করে, মানে গত বছরের লাস্টে, তাই না? তো পনেরোটা বই, সো ম্যাটেরিয়ালসও কিন্তু একদম সেম সেম জিনিসই তুমি পাচ্ছ আর কি। তাইলে অফলাইনে মেইনলি সুবিধা আসলে দুই জায়গায়, ডেইলি এক্সাম। তবে আমি আবারও বলছি, এই ডেইলি এক্সামটা তোমার নিজের উপরে যদি কন্ট্রোল থাকে, তুমি যদি অনলাইনে একদম সৎভাবে পরীক্ষা দাও, ওই সেম বেনিফিটই পাবা। তবে যার নিজের উপর একটু কন্ট্রোল কম, লোভে পড়ে যায় যে একটু দেখে দেখে অ্যান্সার করে একশোতে একশো পাই, তাদের জন্য হ্যাঁ অবশ্যই অফলাইনের একটু ডেইলি এক্সামটা একটু বেটার। তারপরে হল এনভায়রনমেন্টটা ভালো, অনলাইনের হচ্ছে হল এনভায়রনমেন্টটা হচ্ছে একটু খারাপ, ঠিক আছে? মানে অনলাইনে তুমি বৈশা হচ্ছে একটা হলের পরিবেশ কেমন হবে সেটা হয়তো তুমি আসলে ভিজুয়ালাইজ করাটা একটু টাফ আর কি, একটু ডিফিকাল্ট, বাট অফলাইনে অভ্যাসটা একটু ভালো হয়। এইগুলো একটু পজিটিভ পয়েন্ট। আরেকটা অনলাইনে আরেকটা নেগেটিভ পয়েন্ট আছে, সেই নেগেটিভ পয়েন্টটা কি? সেই নেগেটিভ পয়েন্টটা হচ্ছে সেলফ কন্ট্রোলটা অনলাইনে একটু বেশি লাগে। ভাই কেন সেলফ কন্ট্রোলটা হচ্ছে অনলাইনে একটু বেশি লাগে? কারণ ওই যে তুমি হচ্ছে ফোন অ্যাডিক্টেড যদি হয়ে যাও, ঠিক আছে, অনেকে আছে ফোন অ্যাডিক্টেড, তাইলে কিন্তু তোমার জন্য অনলাইনে দেখবে যে ক্লাস করার বদলে তুমি বসে বসে হচ্ছে ফোন চালাচ্ছ, তখন কিন্তু সমস্যা। তাইলে মোটামুটি আমরা দেখতেছি অনলাইনে দুই তিনটা হচ্ছে মানে একটু নেগেটিভ দিক সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে, কিন্তু ওভারঅল অফলাইনে আসলে নেগেটিভ দিকের সংখ্যা অনেক বেশি। সবচেয়ে বড় যে প্রবলেমটা ভাই, তোমার গ্যাপ পূরণ হবে না। যেই গ্যাপ পূরণের না করার কারণে তুমি ফার্স্ট টাইমে চান্স পাও নাই, সেই একই টাইপের যদি ক্লাস করো, সেই মাথার উপর দিয়ে গেল, তাহলে নিজে পড়ে কেমনে গ্যাপ পূরণ করবা, তোমার বেসিক ক্লিয়ার হবে না। আর ভালো মতো পড়ে পড়ে তুমি যদি বেসিক ক্লিয়ার করতে পারো, ঠিক আছে, এইটা তোমার কাজে লাগবে হচ্ছে Medical Admission এ। কারণ তুমি খেয়াল করো, প্রথমবারে তুমি অল্প সময়ে না বুঝে কোনো মতে মুখস্থ করে গেছিলা, ঠিক আছে, এই জন্যই তুমি পরীক্ষার হলে পারো নাই। কিন্তু এবার তুমি যদি একটু সময় নিয়ে অনলাইন থেকে সুন্দর করে একদম ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট সহ বুঝে বুঝে দেন মুখস্থ করো, তাহলে বুঝে বুঝে মুখস্থ করলে সেই পড়া অনেকদিন মনে থাকে। দেখা যাবে যে তুমি আসল পরীক্ষার হলের ঢুকার আগে যদি এক মাস আগেও তুমি যদি কোনো একটা পড়া পড়ো, যদি ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট সহ, দেখবে এক মাস পরেও তুমি অন্তত এমসিকিউ দাগায় ফেলতে পারতেছো। কনসেপ্ট এমন একটা জিনিস, কনসেপ্ট ক্লিয়ার থাকলে এক মাস পরও পারা যায়। তুমি যদি আমার এখনো জারণ বিজারণের কোনো একটা প্রশ্ন দিয়ে মেডিকেলের প্রশ্ন সলভ করতে বলো, ঠিক আছে, আমি জারণ বিজারণ লাস্ট পড়াইছি মনে হয় ছয় মাস আগে, স্টিল আমি কিন্তু সলভ করতে পারবো। কেন? কারণ আমার কনসেপ্ট ক্লিয়ার, জারণ বিজারণের বেসিকটা ক্লিয়ার। বুঝাইতে পারছি? কনসেপ্ট এমন একটা জিনিস, তো সেই কনসেপ্টটা বিল্ড করতে পারলে অনলাইনে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এখানে। প্লাস তোমার টাইম নষ্ট হচ্ছে না, এখানে যাতায়াতে টাইম চলে যাচ্ছে, টায়ার্ড হয়ে যাচ্ছ। বাংলাদেশের আবহাওয়া এখন এত চরম ভাবাপন্ন, গরম পড়ে, সামনে গরমের সিজন, তুমি টায়ার্ড হয়ে যাচ্ছ। দেড় ঘন্টা বা দুই ঘন্টার ক্লাস করার জন্য তুমি আরো এক ঘন্টা জার্নি টার্নি করে সব মিলে তুমি টায়ার্ড। আজকে সকালে কোচিংয়ে গেছো, সারাদিন তুমি এসে রেস্ট নিছো, দুপুরে খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে ব্যাস তোমার পুরো একদিন পুরা ওয়েস্ট। সন্ধ্যাবেলায় দেখবা যে অনেক অনেকের আবার এই রোদে পুড়ে টুরে হচ্ছে ঘামে ভিজে, ঠিক আছে, মাথা ব্যথা করে অবস্থা খারাপ হয়ে যায়, অনেকে দেখা যায় ওদিন আর পড়তেই পারে না। সো তোমার কিন্তু একটা বিশাল টাইম চলে যাচ্ছে, অথচ তোমার হাতে কিন্তু টাইম নেই। সো এই সমস্ত কারণে তোমরা আমার কাছে মনে হয় সেকেন্ড টাইমে তুমি অনলাইনে শিফট করতে পারো। তবে একটা কথা আছে ভাই, সেলফ কন্ট্রোল যার খারাপ, আমি আবারও বলে দিচ্ছি, যার সেলফ কন্ট্রোল খারাপ, যে ভাই আমি কোনোভাবেই নিজের উপরে কন্ট্রোল আনতে পারতেছি না, মোবাইল ফোনের উপরে কন্ট্রোল আনতে পারতেছি না, তার জন্য আমার মনে হয় যে অফলাইনটা বেটার। একদমই যার সেলফ কন্ট্রোল খারাপ, নিজের উপর টোটালি কোনো কন্ট্রোল নাই, ঘন্টার পর ঘন্টা রিলস দেখে টেকে অবস্থা একদমই বাজে করে ফেলছো, তার জন্য আমি বলবো যে অফলাইনটা প্রিপারেশন নেওয়াটা তোমার জন্য হয়তো বা বেটার হবে, কারণ তোমার অ্যাডিকশনটা আসলে তোমাকে শেষ করে দিচ্ছে। আদারওয়াইজ মোটামুটি যদি ওই লেভেলে না হয় যে ভাই রিলস দেখি, ফেসবুক চালাই, বাট সেটা আধা ঘন্টা আধা ঘন্টা থেকে সর্বোচ্চ এক ঘন্টা চালাই, বাকি সময় ভাই মোটামুটি ক্লাস দেখি, পড়ি, চেষ্টা করি, তাইলে তোমার জন্য হচ্ছে ডেফিনেটলি অনলাইন অনেক বেটার একটা অপশন। ঠিক আছে, একদম আনবায়াসড, যা যা লাগে সবকিছু বললাম। আর তোমরা অনলাইনে পড়ো বা অফলাইনে পড়ো কোনো সমস্যা নেই, আমি তোমাদেরকে জাস্ট প্রত্যেকটার খুঁটিনাটিগুলো সুন্দর করে বললাম, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করবা। তবে এই কথাগুলো যদি অনুসরণ করো এটা হচ্ছে তোমার জন্য ভালো হবে। আর তুমি যদি অফলাইনেও পড়ো, ঠিক আছে, তুমি আমাদের ফ্রি ক্লাসগুলো করো, তোমার গ্যাপ পূরণ হয়ে যাবে। আমাদের হচ্ছে ফ্রি ক্লাসগুলো করার জন্য তুমি ইউটিউবে চলে যাবা, ইউটিউবে ন্যানো মেডিকেল কোর্স লিখে সার্চ দিবা। কি লিখে সার্চ দিবা? Nano medical course. এই nano medical course, N N nano medical, medical বানান তো জানোই, কোর্স বানান তো পারা উচিত, C O U R S E. এই ন্যানো মেডিকেল কোর্স লিখে সার্চ দিয়ে এই যে একটা প্লেলিস্ট যে আসবে, এই প্লেলিস্টটা হচ্ছে তুমি দেখবা। এখানে একদম বাংলাদেশের সবচেয়ে ডিটেলস হচ্ছে পড়ানো আছে, physics, chemistry, biology, G K, English, প্রত্যেকটা সাবজেক্টেরই সবচেয়ে ডিটেলস ক্লাস আছে এবং এটা সবচেয়ে জনপ্রিয় প্লেলিস্ট। এই প্লেলিস্টটা দুই লক্ষের উপরে ছাত্রছাত্রী দেখছে, ঠিক আছে। এবং এই বছর জাতীয় মেধায় দ্বিতীয় সানজিদ সিরাজ ওই প্লেলিস্টের ক্লাস করেই কিন্তু আসলে কি করছে, ওর ওর হচ্ছে এক্সট্রা সিলেবাসের ক্লাস কমপ্লিট করছে, বুঝতে পারতেছো? তাহলে জাতীয় মেধায় দ্বিতীয় ছেলেটা এই ফ্রি প্লেলিস্টের ক্লাস করে এক্সট্রা সিলেবাস অর্থাৎ শর্টের বাইরের চ্যাপ্টারগুলো শেষ করছে। তাহলে কোয়ালিটি আশা করি তুমি বুঝতেছো। এখানে সবকিছুই আছে, এক্সট্রা সিলেবাস, শর্ট সিলেবাস, সবকিছু ক্লাস আছে, জিকে ইংলিশ ক্লাস আছে। জাস্ট দেখো সাজায় দিছি এখানে, এটা এই প্লেলিস্টে পুরাটা আছে একশো তিপ্পান্নটা ভিডিওতে। আর এখানে ফিজিক্স আলাদা করে দেওয়া, মানে একটু আলাদা আলাদা করে দেওয়া। ন্যানো মেডিকেল কোর্স লেখে সার্চ দাও সম্পূর্ণ ডিটেলস, এবং তুমি যেই কারণে প্রথমবারে চান্স মিস করছো, আশা করি এই প্লেলিস্টের ক্লাসগুলো করলে তোমার সেই গ্যাপ পূরণ হবে, তুমি ফ্রিতেই হচ্ছেই করতে পারবা, ঠিক আছে? আমি আবারও বলতেছি। আর আমাদের সেকেন্ড টাইমে সবচেয়ে বড় মেডিকেল ব্যাচ এই বছর হচ্ছে আরটিডিএস এ পাঁচ হাজার প্লাস ছাত্রছাত্রী যুক্ত আছে। এটা শুধু তাদের জন্য যারা আমাদের কাছে হচ্ছে পড়তে চায়, ঠিক আছে, তাদের জন্যই। আমি আবারও বলতেছি, আমি এই ভিডিওতে কোথাও বলবো না যে ভাই আমার কাছে পড়, এটা ভালো এটা ভালো না। এই ভিডিওটা একদম জেনুইন, অনলাইন অফলাইনের মধ্যে আসলে তোমার কোনটা করা উচিত আশা করি তুমি বুঝে ফেলছো। কিন্তু যারা ডিসিশন নিছো যে অনলাইনেই পড়বা বা আমার ভিডিওটা দেখলা বুঝলা যে না তোমার আসল প্রবলেমটা কোথায় বুঝতে পারতেছে, এবং যারা আমাদেরকে ফলো করো অর্থাৎ তুমি আগে থেকেই চাচ্ছিলে আরটিডিএস এর সাথেই যুক্ত হবো, যুক্ত হয়ে যেতে পারো। শুধু তাদের জন্য বলতেছি, গুগল ক্রোম ব্রাউজার অথবা অপেরা মিনি ব্রাউজারে যে W W W dot R T D S live dot com, W W W dot R T D S live dot com এই ওয়েবসাইটে হচ্ছে চলে যাবা। এই ওয়েবসাইটে চলে যেয়ে তুমি স্ক্রল করো, স্ক্রল করে গিয়ে দেখো new second timer medical for H S C চব্বিশ ব্যাচ, এখানে আসবা, এসে এই বিস্তারিত দেখোতে ক্লিক করবা, দেন কোর্সটি কিনুনে যায় যে চলে যাবা। তারপরে হচ্ছে তুমি এই যে মাত্র পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি হচ্ছে যুক্ত হয়ে যেতে পারবা, ঠিক আছে? বুঝাইতে পারছি? তার আগে তোমরা একটু একটা কাজ করবে, এই কোনায় হচ্ছে তোমার অনেক সময় লগ ইন বা রেজিস্ট্রেশন চাবে, সেখানে ক্লিক করে তুমি তোমার কোন একটা ফোন নম্বর দিয়ে লগ ইন বা রেজিস্ট্রেশন করে নিও। ফেসবুকে যেমন প্রথমবার অ্যাকাউন্ট খোলার সময় অ্যাকাউন্ট খুলছো না, এরকম আর কি। এই ওয়েবসাইটে তোমার ফোন নম্বর দিয়ে লগ ইন বা রেজিস্ট্রেশন করে প্রথমবার অ্যাকাউন্ট খুলে নিবা। দেন এই যে দুরন্ত প্রয়াস ফাইভ পয়েন্ট ওয়ান এর রিস্টার্ট, এই পেতে ক্লিক করে দেন তুমি তোমার মতো বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ, রকেট হলে রকেট, যেভাবে খুশি বা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিও। আর আরেকটা কথা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো যে এখানে বিকাশে বা অন্য কোনো জায়গায় পে করার সময় পিন নম্বর চায়, ভয় পাওয়ার কোনো কারণ নাই, এই পিন নম্বর আমাদের কাছে আসে না, এই পিন নম্বরটা হচ্ছে বিকাশ কর্তৃপক্ষের কাছেই থাকে।
পুরা বাংলাদেশে তুমি যদি বিকাশ নগদ দিয়ে যদি কোনো কিছু কিনতে চাও, সব জায়গায় সিস্টেম সেম। আমি যদি কখনো শপিং করি, আমাকেও সেম, আমাকে বিকাশের পিন নম্বর দিতে হয়, পাসওয়ার্ড দিতে হয়, এটা সম্পূর্ণ সেফ। এটা বিকাশ কর্তৃপক্ষ জাস্ট এনশিওর করে যে তুমি আসলে ওই বিকাশটা তোমার কিনা, that's it. So এখানে ভয় পাওয়ার কিছু নাই যে ভাই পিন নম্বর চাচ্ছে তাহলে তো মনে হয় পিন নম্বর আপনি জেনে পর আমার টাকাগুলো সব নিয়ে যাবেন। না রে ভাই, এটা <laughs> সবার জন্য। আমি নিজেই কোর্স কিনে আমার নিজের এরকমই পিন নম্বরই চাই, কোনো সমস্যা নাই। তো এটা সম্পূর্ণ সেফ, যুক্ত হয়ে যেতে পারো। আর আরেকটা কথা আসলে বলতে ভুলে গেছি, ফাইন্যান্সিয়ালও একটা ব্যাপার আছে। অনেক ছাত্রছাত্রী আছে সেকেন্ড টাইমে বাসা থেকে আসলে এভাবে সাপোর্ট পায় না, বাসা থেকে আসলে অনেকে খরচ দিতে চায় না। সেক্ষেত্রে বুঝতেই পারতেছো তুমি অফলাইনে তোমার মোটামুটি কোচিং ফি হচ্ছে প্রায় বিশ হাজার টাকার কাছাকাছি, সাথে তোমার আরও অনেক কিছু থাকা খাওয়া খরচ, স্বাভাবিক না, থাকা খাওয়া যাতায়াত খরচ মিলায় কিন্তু তোমার খরচ অনেক বেশি হবে। সেই জায়গায় যদি আর্থিক কারো সমস্যা থাকে, ডেফিনেটলি গো ফর অনলাইন। বিশ্বাস করো বর্তমানে অনলাইনগুলোতে এত সুন্দর সুন্দর ক্লাস হয়, এত ভালো ক্লাস হয়, তুমি নিজে দেখবা যে আরে ভাই আমি তো নিজের উপর যদি কন্ট্রোল থাকে ঠিকমতো, তুমি নিজে অনলাইনে ক্লাস করে উপকৃত হবা। আর বিশ্বাস না হলেও কোনো সমস্যা নাই, আমি আবারও বলছি এখানে আমি কোর্স এর কোনো কথাই বলতে আসি নাই, তোমাদেরকে সচেতন করতে আসছি। তুমি ফ্রি ক্লাস করো, একদম ফ্রি ক্লাস করো, কোনো টাকা পয়সা লাগবে না, জাস্ট করো। ন্যানো মেডিকেল কোর্স লিখে ইউটিউবে সার্চ করো, যাদের আর্থিক সমস্যা আছে ক্লাসগুলো করো, ভাইয়ার জন্য দোয়া করো, এইটুকুই হচ্ছে আমার প্রাপ্তি, ঠিক আছে? তো দেখা হবে। আর আমাদের কোর্স রিলেটেড যে কোনো কিছু বা যে কোনো আমার যদি গাইডলাইন চাও, তোমরা অবশ্যই গ্র্যাভিটি মেডিস্টেশন ফেসবুক পেজে মেসেজ দিও। গ্র্যাভিটি মেডিস্টেশন এই ফেসবুক পেজটাতে একটা মেসেজ দিও, অথবা আমার ডক্টর একটা পেজ আছে আমার নিজের personal, doctor M D Naimul Islam Rahat, ঠিক আছে, ডক্টর এমডি নাইমুল ইসলাম রাহাত, ঠিক আছে, এটা আমার পার্সোনাল পেজ, অথবা ফেসবুকে গ্র্যাভিটি মেডিস্টেশন লিখে সার্চ দিয়ে পেজে যুক্ত হয়ে যেতে পারো। সবার জন্য অনেক ধন্যবাদ, আশা করি প্রপার একটা গাইডলাইন তোমাদেরকে দিতে পারছি।